এটা চাঁদা নয়, জোর করি নাই, এটা আমি আবদার করব। ছেলে বাপের কাছে আবদার করে, ভাই ভাইয়ের কাছে আবদার করে। না, ভাই যদি পারে দেবে না। না, আপনি এই ভাষাটা কেন বললেন? না দেবে না তো, ও দেবে না। আপনি বলছেন কেন? কালী পুজোর সাথে তুলনা কেন করলেন? উনি বলেছেন দেবো না, ও হয়ে গেল, চাইবো না। চাঁদা তোলারই বাকি দরকার ছিল তাহলে, চাঁদা তোলা দরকার নেই। না পিসার পিসার নয়, পিসার না না পিসার একদম পিসার দেওয়া শব্দটা একটু ভুল হচ্ছে।
কি হয়েছে? কমিটি ডিসিশন হয়েছে এভাবে এভাবে প্রেসার দেয়
আচ্ছা যাই হোক, এই বাদ দাও, এই কালেকশন বাদ দাও।
না না, এইভাবে কেন প্রেসার দিবে? একজন যেটা ইচ্ছা মতো দিয়েছে সে দিয়েছে।
না ছেড়ে দাও, কালেকশন বাদ দিয়ে দাও। তোমাদের কমিটির মধ্যে মানে ঠিক নেই। চাঁদা একটা কালেকশন তুলতে গেলে মানুষের কাছে আবদার করতে হয়। শোনেন, মসজিদ এটা মসজিদ, এটা বাপের জন্য নয়, এটা খোদার ঘর মসজিদের জন্য। যদি বলো যে খুশি মনে দাও আর মসজিদ হবে, কোনোদিন মসজিদ হয় না। মানুষের কাছে বাড়ি বাড়ি যাওয়া হয় যে ভাই পাঁচশো টাকা একটু বাড়িয়ে দেওয়া যাবে না, বলা হয় কি হয় না? তা সিধা বলেন যে না হবে না। এটা আপনার ভুল হচ্ছে, আপনি জানেন না হাদিস কোরআন। তাহলে মানুষের কাছে মনে করেন আপনি বলছেন ভাই আমি একশো টাকা দেবো, তা কোনো মানুষ হয়তো আবদার করে ভাই দুশো টাকা কি দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, কালেকশন করাই ভুল হয়েছে আপনাদের। হ্যাঁ, আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ হায়াতে দারাজ করুক, আল্লাহ তামাম মুশকিলকে আসান করুক। যাই হোক, শেষ কথা, এটা মসজিদের জন্য ছিল, খোদার ঘর মসজিদ, ইবাদত গাহ। এটা ইবাদত গাহ ষোলো আনার কাজ। এটা আমি আমার আমার জন্য আপনাদের সম্পদ ছিল, এটা জনকল্যাণের জিনিস ছিল। যাই হোক, এটাদের সাথে কোনো বিরক্ত ভাব আছে খোদার ঘর মসজিদের জন্য। আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ বোধ শক্তি আমাদের দান করুক, আল্লাহ পাক হায়াতে দারাজ করুক, আল্লাহ তামাম মুশকিলকে আসান করুক। আল্লাহ যাই হোক, জুরাইজ বলে যে আল্লাহ পাকের ওলি ছিলেন, মা বদদোয়া করেছিলেন। তো ওই এলাকার একজন মহিলা আরেকটি রাখাল কুসম্পর্কে লিপ্ত হয়েছিল, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিল। তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার পরে মহিলার পেটে বাচ্চা এসেছিল। রাখাল বলেছিল যে তুমি যেন আমার নাম করে দিও না, জঙ্গলে যিনি আছে খানকায় বসে, জুরাইজ তার নাম, ওই জুরাইশের নাম করিও, জুরাইশের নাম করে দিও, তুমিও বেঁচে যাবে, আমিও বেঁচে যাব।
তখন রাখাল রাখালের কথা শুনে ওই মহিলা জুরাইশের নাম করেছিল। জুরাইশের নাম করে দেওয়ার কারণে এলাকার মানুষ খান কাতার ভেঙে দিল, আল্লাহর অলিকে অপদস্থ করেছিল। জুরাইশ বলেছিল এই কাজ আমি করি নাই। ওই মহিলার পেট উঁচু হলো, মহিলার পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুধের বাচ্চাকে নিয়ে জুরাইশের সামনে হাজির করা হলো। ওই দিন জুরাইশ বলেছিল, বাচ্চা কথা বল, তোর বাবা কে বল। সেদিন বাচ্চা বলেছিল, আমার বাবা হলো জঙ্গলের রাখাল, আমার বাবা আল্লাহর ওলি জুরাইশ নয়। শেষে প্রমাণিত হয়েছিল যে আল্লাহর ওলি নির্দোষ, কিন্তু ব্যভিচারের অপবাদ তার নামে রটে গিয়েছিল, খানকা তার ভেঙেছিল। অর্থাৎ মায়ের বদদোয়া থেকে ওই মানুষটা বাঁচতে পারে নাই। বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে। শোনেন, রং ফর্সা হলে সুন্দর নয়, নাক নকশা সুন্দর হলে সুন্দর নয়, এই দেহের মাঝে একটা মাংস আছে, তাকে বলা হয় কাল্ব। এই কাল্বটা যতক্ষণ না সুন্দর হবে, আপনার গোটা দেহের মাংস রক্ত সব অসুন্দর হয়ে যাবে। আর অসুন্দরের জন্য জান্নাত নয়, মানুষের জন্য জান্নাত, গরু ছাগলের জন্য জান্নাত না। আল্লাহ পাক রাব্বাল আলামিন আমাকে আপনাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন, হালাল উপার্জন করেন, হালাল খান, মসজিদের প্রতি আন্তরিকতা রাখেন, মসজিদের প্রতি ভক্তি ভালোবাসা রাখেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। আমি শুধু এই মিছুটলাতে আসি না, আমাদের তিনশো পঁয়ষট্টির মধ্যে মোটামুটি মনে হয় তিনশো দশ দিন আমরা বিভিন্ন গ্রামে মহফিল করি, আর বিভিন্ন জায়গায় আমরা মাদ্রাসা মসজিদের জন্য কালেকশন করি, অনেক জায়গাতে মানুষের কাছে আবদার করি। যাই হোক, নতুন একটা ফতোয়া জানতে পারলাম যে আবদার করে টাকা চাওয়া জায়েজ নাই। ইনি বললেন গোটা মজলিসের সমাজে, আল্লাহ কবুল করুক, জানা নাই, জানতে পারলাম। মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমারই অন্যায় হয়েছিল যে মসজিদের জন্য দু চার পয়সা কালেকশন করাটা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন। এই বলে বক্তব্য ইতি করলাম। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবীজির মহব্বতে সকলে দাঁড়ায়ে সালাম জানাই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার স্মরণে সালাম জানাই ওই মদিনার পানে, দেখা দেন নবী স্বপনে, চুমিব আপনার চরণে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কবরে যখন যাব তোমারি দিদার পাব, দাঁড়ায় সালাম জানাবো, দিদারে খুশি মনাবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور من نور الله، وعلى آلك وصحبك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله